আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চার আমল কখনো ছাড়তেন না, এ বিষয়ে আমাদের প্রত্যেকের জানা উচিত। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় দর্শক, তো চলুন শুরু করি। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনই ছিল আমলে ভরপুর। এক কথায় বলতে গেলে তার জীবনের সব কাজই কল্যাণ ও নিয়ামতের ভরপুর আমল। তিনি নিয়মিত চারটি আমল করতেন, কখনো এ আমলগুলো ছাড়তেন না। চারটি আমলের মধ্যে একটি প্রত্যেক দিনের নিয়মিত আমল, একটি প্রত্যেক মাসে নিয়মিত পালন করতেন, আর দুইটি নির্ধারিত দুই মাসে পালন করতেন। নবিজী নিয়মিত আমলগুলো কি? নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চারটি আমল নিয়মিত করতেন সেগুলোর মধ্য থেকে এক নম্বর হচ্ছে প্রতিদিন ফজরের আগে দুই রাকাত সুন্নত নামাজ পড়া। দুই নম্বর, প্রত্যেক আরবি মাসের মধ্যবর্তী তিন দিন আইয়ামে বীজের রোজা রাখা। তিন, প্রতি বছর মুহররম মাসে দশ তারিখ আশুরার রোজা রাখা। চার, প্রত্যেক হিজরি বছরের শেষ মাস জিলহজের প্রথম দশকের রোজা রাখা। মুসনাদে আহমদ। সুতরাং মুমিন মুসলমানের উচিত প্রতিদিন ফজরের সুন্নত নামাজ আদায় করা, কেননা নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ফজরের সুন্নত এবং বিতের নামাজ ছাড়তেন না। প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ আইয়ামে বীজের রোজা রাখা, মুহররম মাসে আশুরার রোজা রাখা এবং জিলহজ মাসের প্রথম দশক রোজা রাখা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত চারটি আমল যথাযথভাবে আদায় করে সুন্নতের অনুসরণ ও অনুকরণে নিজেদের রাঙানোর তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি, দোয়া চাই।